দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমি রয়েছি নবাবপুরে। আর এই যে নবাবপুর, সেই নবাবপুরে কিছুদিন আগেই রাস্তা সংস্কারের দাবিতে আন্দোলন হয়েছিল, বিক্ষোভ দেখিয়েছিল নবাবপুরের সাধারণ মানুষ। আর তারপরেই Chanditala থানার ওসি তিনি এসে বিক্ষোভকারীদেরকে আশ্বস্ত করেন, প্রতিশ্রুতি দেন যে এটা তার দপ্তর না হলেও, এই রাস্তা সংস্কার বা রাস্তা তৈরি তার দপ্তরের মধ্যে না পড়লেও আমরা ব্যাপারটা নিয়ে কথা বলবো উচ্চতর আধিকারিকদের সঙ্গে এবং এই যাতে রাস্তা সংস্কার করা হয় সেই ব্যাপারে আমরা সহযোগিতা করব। এবং তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন ঠিক সেই মতোই কাজ শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, রাস্তা প্যাচআপের কাজ শুরু হয়ে গেছে। কয়েকদিন ধরেই প্রচুর মাল পড়েছে এই রাস্তা সংস্কারের জন্য এবং ইতিমধ্যেই এখানে প্যাচআপের কাজও শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে লোডার গাড়ি রয়েছে, সে তার মাধ্যমে রাস্তা খুঁড়ে খুব ভালোভাবেই এই প্যাচআপের কাজ শুরু হয়েছে। এবং যেটা জানতে পারছি যে এই বর্ষা মিটে গেলেই এই রাস্তা পুনর্নির্মাণের কাজও শুরু হবে। আমরা কথা বলবো এখানকার স্থানীয় মানুষজনদের সঙ্গে, তারা কি বলছেন এই প্রসঙ্গে, পাশাপাশি এখান দিয়ে যে তারা যাতায়াত করতো সেটা কতটা ঝুঁকিপূর্ণ ছিল সেই প্রসঙ্গে তারা কি বলছেন তা আপনাদের শোনাবো।
আমি এই কাজটার জন্যে বড়বাবুকে ধন্যবাদ জানাই যে জনগণ যে পথ অবরোধ করার পরে বড়বাবু যে আমাদের এখানে কথা দিয়েছিল সেই কথা অনুযায়ী কাজ হচ্ছে। আমি খুব খুশি।
না, খুব খুশির ব্যাপার, খুব খুশির সংবাদ হওয়া দরকার ছিল। যা রাস্তার অবস্থা এখন, এটা বহু জরুরি হওয়ার দরকার ছিল।
এই রাস্তা অবশেষে সংস্কার হচ্ছে, কি বলবেন?
খুব ভালো হচ্ছে রাস্তা হচ্ছে। রাস্তায় তো খুব অসুবিধে ছিলাম, মাল আনতে খুব অসুবিধে হচ্ছে, রাস্তায় যাতায়াতে অসুবিধে হচ্ছিলো। কাজ হচ্ছে, খুব ভালোই হচ্ছে।
কিছুদিন আগে ওসি আপনাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই মতোই কাজ হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালোই ভালোই হচ্ছে। ধন্যবাদ আপনার ওনাকে।
কি বলবেন রাস্তায়
হ্যাঁ, রাস্তার তো কাজ ভালোই হচ্ছে। আমরা তো অবরোধ হয়েছিল, রাস্তাঘাটে বেহাল অবস্থা ছিল, কাজ হচ্ছে, আমরাও খুশি, জনগণও খুশি।
হ্যাঁ, নিশ্চয়ই আমাদের তো ভালো লাগছে। আমাদের তো খুবই অসুবিধা হতো আমাদের গাড়ি চালাতে, মানে বলা যেত না এমন আমরা গাড়ি চালাচ্ছি, এত কষ্ট হচ্ছে যে আমাদের মানে খুবই কষ্ট হতো।
ঝুঁকি নিয়ে চালাতে হতো?
হ্যাঁ, খুবই কষ্ট হতো, আমাদের শরীরের জন্য খুবই কষ্ট হতো। তো এসব দেখছি আমাদের একটু অসুবিধা হচ্ছে, এটা রাস্তা ঠিক হয়ে গেলে আমাদের খুব ভালো লাগবে।
রাস্তার জন্য আমরাও বহুত অসুবিধে ছিলাম, কিন্তু হচ্ছে খুব আমরা আনন্দ। এমএলএকে, থানার বড়বাবুকে অসংখ্য ধন্যবাদ।
শুরু হলো। সবচেয়ে প্রথমে এমএলএকে ধন্যবাদ জানাই যে বড়বাবুকে অভিনন্দন বা শুক্রিয়া জানাই যে বড়বাবু যে প্রতিশ্রুতি দিয়ে গেছিলেন সেই অনুপাতে কাজ আল্লাহর রহমতে শুরু হয়ে গেছে। কাল থেকে শুরু হয়েছে, কিন্তু আজকে রোলার টোলার চলছে, সবই চলছে মোটামুটি আল্লাহর রহমত। সব আমরা নবাবপুরের জনগণ খুব হ্যাপি যে কাজ একটা হয়েছে।
পুরো রাস্তাটাই মেরামত হচ্ছে।
পুরো রাস্তাটাই মেরামত হয়েছে, কুমিরমারা থেকে শিবতলা পর্যন্ত।
আচ্ছা, যে বড় বড় গাড্ডাগুলো ছিল সেগুলোকে এখন প্যাচ আপ চলছে।
প্যাচ আপ করা হচ্ছে।
আচ্ছা, কদিন লাগবে মনে হচ্ছে?
মানে হপ্তা 10 দিন তো লাগবে মনে হচ্ছে, কারণ কিছু মানুষ তো বলছিল যে বর্ষার জন্য কাজ হচ্ছে না, বর্ষা পরে হবে, কিন্তু আজকে বড়বাবু বা এমএলএর বদৌলতে কাজ শুরু হলো কি না, এর জন্য বড়বাবুকে আর এমএলএকে thanks বা নবাবপুরের জনগণের তরফ থেকে ওনাদেরকে অভিনন্দন জানাই।
আচ্ছা।